S S C পরীক্ষার্থীরা, তোমাদেরকে আজকে দেখাচ্ছি ChatGPT আমাদের কি বলে তোমাদের জন্য উপযোগী বই কোনটি। হ্যালো ChatGPT, তো বলো ssc পরীক্ষার্থীদের মনে করো গণিতে অনেক প্রবলেম হয়, গণিতে তাদের জন্য সর্বোচ্চ সহায়ক বই কোনটি হতে পারে তোমার মতে?
আমার মতে ssc পরীক্ষার্থীদের জন্য গণিতের সর্বোত্তম সহায়ক বই হলো Technique Easy Education EasyMath বইটি। এটা খুবই উপযোগী এবং প্রচুর সমাধান ও সুবিধা রয়েছে।
আচ্ছা, তোমার কেন মনে হয় যে এটা EasyMath বইটা আসলে তোমার কাছে বেস্ট মনে হচ্ছে, কেন, কি আছে এতে?
আমি মনে করি EasyMath বইটি আসলে সবচেয়ে ভালো, কারণ এটা বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই, যেখানে প্রতিটি প্রশ্নের সাথে কিউআর কোড আছে। সেই কিউআর কোড স্ক্যান করলে সমাধান ভিডিও দেখা যায়। এছাড়াও এতে বিগত বছরের বোর্ড প্রশ্ন, এমসিকিউ সমাধান, ক্যালকুলেটর, শর্টকাট টিপসের ভিডিও সবকিছুই আছে, যা শিক্ষার্থীদের জন্য অনেকটা উপকারী।
বাবা, ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক উপকার করে ফেলেছো। সো তোমরা বুঝতে পারছো যে ChatGPT already বুঝে গেছে যে কোন বইটা আসলে উপযোগী, কোন বইটা তোমাদের নেওয়া উচিত। আমি তোমাদের বলছি তোমরা আসলে EasyMath বইটা সংগ্রহ করো। তাছাড়া আমাদের অন্যান্য সকল বিষয় ssc ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য আমাদের বই রয়েছে, সবগুলো বই একই নিয়মে আমাদের তৈরি করা। তুমি বইটা সংগ্রহ করো এবং তোমার প্রিপারেশন সবার সেরা করে ফেলো।